আজকে বাবুর জন্মদিন, যেহেতু আজকে নীল পুজো, সবাই উপোস করে রয়েছি। বার্থডে বয়কে তো কিছু একটু খেতে দিতে হবে। বেচারা বসে আছে মন্দির ধুয়ে, এইমাত্র ভোলানাথকে স্নান করিয়ে আসলো। আর মা তো পুজোর গোছান গুছিয়ে দেয়, তোমরা জানোই। আর এইখানে দেখো, এই যে কিচ্ছু খেতে পারে না, ক্রিম খাবে। ওর বাবা মা কিছু খেতে দেয় না। এই যে এই যে টাকা, ক্রিম খাবি, ক্রিম খাবি,
হাতের উপর টাটা দে, টাটা দে, টাটা।
টাটা দাও, টাটা দাও, টাটা দিয়ে দাও।
ও টাটা, ও টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা করতে পারে না, টাটা করো, টাটা করো। তো সকালবেলা বাবুকে খেতে দিয়েছি রুটি, আলু ভাজা, বেগুন ভাজা আর টক দই।
লঙ্কা
আর ওই দেখো আলু ভাজা খেতে চলে এসেছে বাবুর কাছে। আদর করো, ছোট্ট মনু চলে এসেছে, আদর করো, আদর করো।
বাবা
কি সুন্দর ছোট্ট মনু, বাবা বাবা, ভালো করে আদর করে দাও বাবা, লাগে না যেন আত্মে, দেখো আস্তে আস্তে করো। তোমার তো সব খাওয়া হয়ে গেল, আমি মন্দির থেকে আস্তে আস্তে তোমার দেরি হয়ে গেছে, সব ভিডিওগুলো তো আমি তুলতে পারলাম না, কি কি খেলে। তাই বন্ধুদের সে ঠিক করেছো, আমি বন্ধুদের এরকমভাবেই দেখিয়ে দিলাম, কি আর করবো।
হ্যাঁ, খেতে পেয়েছে, খেয়ে নিয়েছি। দই পটল,
কোনটা ভালো খেয়েছো?
দই পটল, তারপর
পাঁচ রকম মনে করলাম মন্দিরে এসে ধুয়ে দেবো ভোলানাথকে, আর ঘুমিয়ে পড়েছি দেখে বাবু চলে এসেছে মন্দির ধোয়াতে। বাবুর মনে হয় ধোয়ানো হয়েও গেছে। আমি আবার বাবুকে দেখতে আসলাম। ভোলানাথকে স্নান করানো হয়ে গেছে বাবুর। বাবু একদম মুছে পরিষ্কার করে রেখেছে বন্ধুরা।
সাবান দিয়ে পরিষ্কার। ওরে বাবা, কত ফুল দিয়ে
আর দেখো বাবু এখন এই যে বাবু এখানেও এখন পরিষ্কার করছে। এই ফাঁকে গিয়ে জলটা দিয়ে আসি। আর দেখো বন্ধুরা, এখানে একটা ভাইয়ের শখ মাটির বাড়ি। এই দেখো অনেক দিন পর একটা মাটির, এখন আর মাটির বাড়ি দেখা যায় না, এরকম মাটির বাড়ি বানাচ্ছে। চলো আর লাগবে না, আবার তো সকালে দেবা মশা। আর এই গাছের এঁচোড়গুলো খেতে এত সুন্দর খেতে, এই গাছের এঁচোড়গুলো লাইন বাই লাইন এঁচোড় হয়েছে বন্ধুরা।
চার বালতি জল দিলাম, হবে না।
একা একা হাঁটে বেড়াচ্ছে দেখো, আর পাচ্ছি না। মন্দির থেকে নিয়ে এসে বললাম চল বাড়ি একটু হাঁট, চলো চলো চলো। জেমস খাচ্ছে। বন্ধুরা শ্বশুরের জন্য এই দেখো আমার বৌমা কেক বানিয়েছে, নিরামিষ কেক। বাবা খুব সুন্দর হয়েছে তো কেক।
ময়দা মাখছো নাকি?
হ্যাঁ, আজকে তোমাকে একটা ভালো ডিশ খাওয়াবো করে,
ও বাবা,
একটা সুন্দর জিনিস বানিয়ে খাওয়াবো তোমাকে আজকে। তোমার বার্থডে কিছু তো করতে পারলাম না উপোস করে।
কি কড়াইশুটির কচুরি হবে?
না, কড়াইশুটির কচুরি খাবো না, তোমাকে দুটো ভাতও দেবো গরম গরম, আর কটা লুচি দেবো। লুচি তো তুমি খাও না, আর লুচির সঙ্গে তোমার বৌমা রান্না করছে।
বাহ বাহ, ও খুব সুন্দর, ভেরি গুড।
ময়দাটা মেখে রেখে দিলাম। তো যাই রান্নাঘরে, বসো, দুষ্টু করো না।
যাও।
নোংরা ঘরের মধ্যে কি করছিস একা একা? কি করছিস? দেখ মিক্সির বাটির মধ্যে কি করছে। এই কি বলছিস? কি বল? যা,
কে এটা? যা যা তো দাঁড়িয়ে আছে।
এটা কি পোকা?
না না, পাগল।
পঙ্গপাল।
এটা কি পোকা? বাপরে কি বড় এ
এটা হচ্ছে পঙ্গপাল।
বাবা। তো বন্ধুরা বাবুকে এই দেখো খাবারটা দিয়ে দিয়েছি। আজকে কি কি রান্না হয়েছে বললাম, রাত্রিবেলা হচ্ছে লুচি, আর এই যে আমার বৌমা করেছে পনির দিয়ে, আর এই যে মটর দিয়ে আলু দিয়ে, আর এই মিষ্টি। বাবু সোয়াবিন খাবে? আর আমার এই ঘুটঘুটিটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে ঘুরে, এত দুষ্টু। এই কোথায় যাচ্ছিস রে? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? দাম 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 দাম। তো বন্ধুরা আজ আজকের ভিডিওটা এটুকুই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা টেনে টেনে দেখবে না, পুরোটা দেখবে। টাটা।